দু হাজার পঁচিশ চোদ্দোশো একতিরিশ সালের সরস্বতী পূজার দিনক্ষণ ও পঞ্চমী তিথি জানব। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতীর অবতরণ হয়েছিলেন। তাই প্রতি বছর মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। এবার জানব সরস্বতী পূজার দিন ও সময়। তেসরা ফেব্রুয়ারি বাংলার কুড়ি মাঘ সোমবার সরস্বতী পূজা। সরস্বতী পূজার তিথি হল দোসরা ফেব্রুয়ারি বেলা বারোটা উনতিরিশ মিনিট থেকে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। এই রকম ইনফরমেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।